এলসি বন্ধ করা হোক তিন দিনের মধ্যে, যাতে খুবই ভাই দুঃখী আছে এবার কৃষকের যা।
কৃষক। সুপ্রিয় দর্শক, চরম আকার ধারণ করলো ইন্ডিয়ান পেঁয়াজের বাজারে। দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজ ইন্ডিয়ার রাস্তার ভিতরে পিষে আন্দোলন করতেছে ইন্ডিয়ান কৃষকগণ। দর্শক, বাংলাদেশি চরমভাবে জবাব দিয়ে দিল ইন্ডিয়াকে। দর্শক, আর ইন্ডিয়ার পেঁয়াজ নিতে হবে না বাংলাদেশি আড়তদারদের। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। আমরা সরাসরি বিক্রেতার কাছে চলে যাব, আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে দেশি মুড়ি কাটা পেঁয়াজ এবং ইন্ডিয়ান পেঁয়াজ। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আহসান ট্রেডার্সে শ্যামবাজার। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এলসি এবং দেশি পেঁয়াজ রয়েছে। সরাসরি আমরা বিক্রেতা ভাইয়ের কাছে চলে যাব। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই বর্তমান বাজারের অবস্থা কি?
বর্তমান বাজারের অবস্থা দুদিন বেচা কেনাই ছিল না, আজকে যাক বেচা কেনা শুরু হয়েছে। গতকাল দেশি বীজ বেচছি তিরিশ বত্রিশ টাকা, আজকে বিক্রি করতেছি বত্রিশ থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত বিক্রি করছি আজ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তবে বাজার দু একটা বৃদ্ধি।
তার জি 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 ভাই, তার আগে একটু আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং একটু মোবাইল নাম্বারটা দিবেন যেন আরো আড়তদার যোগাযোগ।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম মেজার আহসান ট্রেডার, শ্যামবাজার অগ্রণী ব্যাংকের সামনে। আমি জোয়ারদার আকাশ ভাই, আর mobile number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ না ইমুতে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল মুড়ি কাটা পেঁয়াজ থাকে।
না সরি সরি ইমো ইমো নাম্বার এটা না, ইমো নাম্বার হলো zero one nine seven four আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বার ইমো। আর zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো এই নাম্বার আমার হ্যান্ডসেট পাওয়া যাবে সবসময়।
জি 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 ভাই, আপনি একটু আজকে একটু পেঁয়াজের দামগুলো বলবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা পেঁয়াজ, এটা কোথাকার ভাই?
এটা এলসি পেঁয়াজ, আমি মনে করি এলসি পিস বাংলাদেশ থেকে বয়কট হওয়া যায় ভালো। এই এলসি পিসের জন্য আমার বাংলাদেশের কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। যখন আমাদের এলসি পিসের প্রয়োজন ছিল তখন কিন্তু এলসি পিস সরকার দেয়নি। এই জন্য আমি মনে করি যখন এলসি পিস দেয় নাই, এখন কিন্তু এলসি পিস আমাদের আর দরকার নাই।
তবুও আপনার এলসি পেঁয়াজ রাখছেন কেন?
তাহলে এলসি পিস রাখছি, এখন দিয়ে ছাড়ছে। আমি এলসি পিস সম্পূর্ণ সরকারের বয়কট করতে বলছি দুই মাসের জন্য।
জি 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 আমরা কিন্তু এবার আজকে ইন্ডিয়ান এলসি পেঁয়াজের রস,
আমাদের আর এলসি পিসের দরকারই নাই, বাংলাদেশে কোনো এলসিপি দরকার নাই, দুই মাস বন্ধ রাখুক, নইলে বাংলাদেশের গৃহস্থ অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই পিসটা আজকে যদি চৌত্রিশটা বিক্রি হয়, যদি ষাট টাকা বিক্রি করতে পারতাম কৃষক কিছুটা বাঁচত। আর এটা বাংলাদেশি নতুন মুড়ি কাটা, এই পিসটা এই পিসটা আজ যদি ষাট টাকাও বেচে তাও কিছুটা বাঁচত।
এটা বাংলাদেশি ভাই?
আজকে তিরিশ বত্রিশ চৌত্রিশটা বিক্রি হচ্ছে, কিন্তু এই পেঁয়াজের তো অনেক ক্ষতিগ্রস্ত, মানে তিরিশ পার্সেন্ট টাকাও গৃহস্থের পকেটে আসতেছে না। আমি মনে করি এই পিস উঠিনে বন্ধ দিক সপ্তাহখানেক, পিসের দাম আপনি আপনি বাইরে যাবে।
জি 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 এই যে আমরা আরেকটা সামনে দেখতে পাচ্ছি ভাই, এই যে আদা, আদা আদার একটা
হ্যাঁ, আদা ইন্ডিয়া কেরালা যাচ্ছিল আশি টাকা, আজ পঁয়ষট্টি সত্তরটা বিক্রি হচ্ছে। আদাও দশ টাকা দাম, দশ নামছে,
আদাও কমে গেছে।
আদার বাজারও কম।
এখন কি বাইরে বাইরের দেশ থেকে কি আদা কম আসতেছে নাকি?
আদা আসতেছে ভালো, আদা দামও কমে গেছে। আদা আসতেছে ভাই, আদা মানে আইটেম আইটেম আদা আমদানি আছে, চায়না আদা আমদানি আছে, কেরালা আছে, ভিয়েতনাম আছে। এটা অরিজিনাল দেশি মুড়ি কাটা। এ মালটা বিক্রি করছি চৌত্রিশ টাকা, এরা বেচতে করতে পাঁচটা ছটা বিক্রি করতেছে, কিন্তু বাজার দু একটা এখন আর বাড়তে পারে আর কি।
জি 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 ভাই, আমরা দেখতে পাচ্ছি বর্তমান যে আপনাদের এই যে আরো আরো একটা পেঁয়াজ দেখছি যে মুড়ি কাটা না ভাই, এটা
এটা মুড়ি কাটা, নতুন মুড়ি কাটা, এটা চৌত্রিশটা বিক্রি করছি আজকে।
এটা কোথাকার ভাই?
এটা পাবনা ঈশ্বরদীর মাল, চৌত্রিশটা বিক্রি করছি, খুবই ভালো মাল। এই মালটা যদি আজকে মনে করেন ষাট পঁয়ষট্টিটা বিক্রি করা যাইতো তাহলে মনে করেন কিছুটা কৃষক বাঁচতো।
আরো মাল আসতেছে না? এগুলো মাল আসতেছে, ও বিক্রি হচ্ছে, ওইগুলো সাইজ করে রাখতেছে।
হ্যাঁ, আরও মাল আসছে যে না, এটা বিক্রি হচ্ছে ভাই, বিক্রি হচ্ছে। হ্যাঁ, এদিকে মালে যেগুলো বিক্রি করা, এগুলো যে সম্পূর্ণ মাল বিক্রি করা, যে এলসি যে মুড়ি কাটা, এটা পাবনার মাল, এ মালটাও চৌত্রিশটা বিক্রি করেছি, কিন্তু উনি আরও বাড়ার বেশি চল্লিশটা বেশি করেছে, কিন্তু এই মুহূর্তে তো চল্লিশটা বাজার নাই, দু একদিন পর একটু বাড়তে পারে।
এটা মুড়ি কাটা, এটাও না?
মুড়ি কাটা, হ্যাঁ নতুন মুড়ি কাটা, এই যে সব মাল মুড়ি কাটা বিক্রি করা, এটা বিক্রি করা চৌত্রিশটা বিক্রি করেছি, এটা চৌত্রিশটা বিক্রি করেছে, কিন্তু বাড়া বেশি করেছে আর কি।
আপনার তো সব বিক্রি হয়ে গেছে এখন ভাই।
তো আমি মনে করি তিন দিনের মধ্যে, দুই দিনের মধ্যে এলসি পিস বন্ধ করুক, যাতে গৃহস্থ করা পয়সা পায়। এখন যদি মনে করেন এই এলসি পিস বন্ধ না করে দুই হাজার ছাব্বিশ সনে কিন্তু সংকট হবে পিসের। এখন যদি কৃষক, বাংলাদেশের কৃষক পয়সা না পায় দুই হাজার ছাব্বিশ সনে কিন্তু পিস লাগাবে না, বন্ধ করে দিবে অটোমেটিক। বাইরের এলসি যদি তখন মনে করে ওরা ওরা আমাদের লাগাইলো না, আর বাইরের রাষ্ট্রের তখন দাম বেড়ে গেল, তখন তারা দিল না, তখন বাংলাদেশ কী পারে সংকটে পড়বে না।
জি জি জি
এই জন্য বলতেছি কৃষকের পয়সা বাড়াতে হোক, এলসি বন্ধ করা হোক তিন দিনের মধ্যে, যাতে কৃষক পয়সা পায়, দুই হাজার ছাব্বিশ সনে পিসের কোনো সংকট না পড়ে।
দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশি লোক কিন্তু বাংলাদেশি কৃষক, এই যে কৃষি যারা আমরা এই যে খাই আমরা এলসি পেঁয়াজ, সবাই এলসির দিকে মত দেয় কেন ভাই, এটা একটু বলবেন?
এলসির মধ্যে কেন যদি একটু দাম কম পায় বা এটা বা এলসির মধ্যে, আমি মনে করি সেই জন্য আমাদের বাংলা পিস খাক, বাংলা পিসের তরকারি সুস্বাদ, খুবই সুস্বাদ হয়। বাংলা পিস খাক, এলসি পিস যেন কেনে না, শুধু বাংলা পিস যেন কেনে, যাতে বাংলাদেশের কৃষক পয়সা পায়।
ইন্ডিয়াতে তো ভাই ওই যে পেঁয়াজ একবারে রাস্তায় ফেলে দিচ্ছে।
ইন্ডিয়া ইন্ডিয়া পেঁয়াজ মনে করেন রাস্তায় ফেলায় দিয়ে অনেক কৃষকরা মিছিল করতেছে যে আলু এবং পেঁয়াজ বাংলাদেশে নেয় কিনা কেন। এখন আমি মনে করি একসময় আমাদের এলসি পিসের চাহিদা ছিল, তখন তারা দিছিল না, আর এখন দিচ্ছে।
জি জি
আমি মনে করি এখন নেব না। আমি মনে করি সরকারের কাছে আবেদন করি এলসি পিসের কোনো মতেই আনা হয় না, অন্যান্য রাষ্ট্রের মাল আনুক, যেমন পাকিস্তান, চায়না, চীন, বার্মা, এইসব রাষ্ট্রে মাল আনুক, জনগণ খুশি হবে। ভারত আমাদের ভালো কখনো চায় না।
জি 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 ভাই, আমরা একটু এক এক মিনিট ভাই একটু বলবো যে আজকের আজকের যে কৃষকদের একটু বলেন, আজকে একটু বলেন কৃষকদের উদ্দেশ্যে।
কৃষকরা খুবই ভাই দুঃখী আছে এবার। কৃষকের যা ভাষায় না বললেই চলে না। এক কেজি পিস যদি মুড়ি কাটা মনে করেন আশি টাকা বিক্রি হতো, তাহলে ক্যাশটা ঘুরতো। আমি মনে করি এলসি বন্ধ করে কৃষি পেঁয়াজের দিকে চাহিদা দিক, ওরা যাতে সার বিষ এভরিথিং দাম কমায় সরকার, যাতে কৃষক একটু জমি আবাদ করে আরাম পায়। যদি বাংলাদেশের মনে করেন, যদি বাংলাদেশে পিস জন্মে তাহলে কৃষক কয়টা পয়সা হবে। এই জন্য আমি
জি জি জি
এই জন্য আমি মনে করি সব তার এভরিথিং, সার, বিষ, পাওয়ার টিলার, ডিজেল, সম্পূর্ণ জিনিসের তেলের দাম কমা দেয়, যাতে কৃষক এটা আবাদ করে দাম আরাম পায়। যদি কৃষক ফলন করে অনেক পিস জন্মাবে, বাইরের পিস লাগবে না, বাইরের পিস দু হাজার ছাব্বিশে লাগবে না।
জি জি অসংখ্য ধন্যবাদ।
এই জন্য আমি মনে করি এইগুলি একটু যেন লক্ষ্য রাখে সরকার।
জি জি আসলে সবাইকে লক্ষ্য। আজকের আলুর বাজারটা একটু বলেন।
আলুর বাজার ভাই আটত্রিশ টাকা, খুব ভালো আলু আটত্রিশ টাকা ভাই, এক নম্বর আলু।
এক নম্বর আলু।
হ্যাঁ, আটত্রিশ টাকা।
ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আমি বিজি ভাই, অল টাইম বিজি থাকি ভাই, আপনাকেও ধন্যবাদ।
ওকে, আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, আহসান ট্রেডার্স থেকে সরাসরি চলে যাব আলুর বাজারে, আপনারা ততক্ষণে আমাদের সাথেই থাকুন। দর্শক, চলে যাচ্ছি আলুর বাজারে। দেখতে পাচ্ছেন রাজধানী শ্যামবাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এখানে মালামাল বিক্রি হচ্ছে। দর্শক বিশ্বাস করবেন না, মালামাল বিক্রি থেকে এখানে আসতেছে। দর্শক বিশ্বাস করবেন না, আলুর বাজারে চলে আসলাম। বর্তমানে এবার দেখবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে আলু। দেখবেন আপনারা, আমরা সরাসরি বিক্রেতার কাছে চলে যাবো। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, হ্যাঁ আমরা ভালো আছি। অবশ্যই দাম তো সবকিছুর দাম কমে গেছে।
জি জি জি
আপনি তো বলছিলেন যে আলুর নতুন আলু আসলে কিন্তু সব এই আলু কিছু আর বিক্রি হবে না, ইন্ডিয়ান আলু তো চলবেই না।
জি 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 হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ানও আসতেছে।
বর্তমান কি ইন্ডিয়ান আলু আসতেছে? ইন্ডিয়ান এখন কেন? ইন্ডিয়ান আমাদের আসলে আনা উচিত না।
এখন বর্তমানে ইন্ডিয়ান আনলে তো আমাদের বাংলাদেশের কৃষক মরে যাবো গা, কারণ এমনিতে বাজার কমতেছে।
জি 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 আমরা দেখতেছি যে এই যে আপনার আলু আজকে নতুন আলু কোথাকার এটা?
এটা হলো আপনার দিনাজপুর, দিনাজপুর।
দিনাজপুরের স্পেশাল আলু না? এটা কত বিক্রি করতেছেন?
জি জি। এটা আটত্রিশ টাকা, সাতত্রিশ টাকা।
আটত্রিশ সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার এখানে যদি কেউ দিনাজপুরের লোকজন আলু পাঠাতে চায়, আপনার কি নাম্বার দিতে আগ্রহী?
জি জি জি।
একটু আপনার নাম্বারটা বলবেন।
Zero one eight double two eight seven five one zero six.
আর দর্শক বন্ধুরা, রাজধানীর শ্যামবাজারে এখানে কিন্তু আপনারা মালামাল কিন্তু অনেক পাঠাতে পারবেন, কারণ এখানে বিশাল আলুর আড়ত দেখতেই পাচ্ছেন দর্শক, একবারে ক্যামেরাতে শেষ করা যাচ্ছে না।
এটা আটত্রিশ টাকা নিয়ে
এখানে মালামাল পাঠাতে গেলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
এখন যে দাম দিচ্ছে একদম সাতত্রিশ টাকা না। জি
ভাই, এখন আপনার আপনার মতে কৃষকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন। এই যে বর্তমান বাজার কিন্তু আসলে কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, অনেক সবকিছুর দাম,
জি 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 অটোমেটিক কমে আসবে, কারণ সিজন তো এখন, সামনে আরো কমবে, আরো কমার সম্ভাবনা বেশি।
এটা মানতে হবে। তাহলে আমাদের মানতে হবে যে কৃষকরা বলতেছে আমরা দাম পাচ্ছি না, সার তেলের যে দামে ইয়ে করছি সবকিছু মিলে কিছু থাকে না কৃষকদের। এটা কি ওনাদের উদ্দেশ্যে বলেন?
হ্যাঁ, উদ্দেশ্য হলো এবছর সব জিনিসের দাম বেশি, বিছনের দাম বেশি, তার সারের দাম বেশি, তারপরে লেবার ফাংশনের দাম বেশি, সব কিছু দাম বেশি। ওই হিসাবে ওই হিসাবে এই বছর পর্তাটা একটু বেশি। আর ক্লাসটা কত নিছে
দর্শক, আলু বিক্রি হচ্ছে দর্শক
লিখছি তো ছেষট্টি আটষট্টি,
দেখছেন, হ্যাঁ এখানে
ছেষট্টি আটষট্টি লিখছি।
আরেকটা আটষট্টি, অন্তত আটষট্টি।
আহ
সরাসরি বিক্রি হচ্ছে দর্শক, বিশ্বাস করবেন না।
আজকে তাহলে সাঁইত্রিশ টাকা কি এটা?
সাঁত্রিশ টাকা কেজি, সাঁত্রিশ টাকা আটানা, তিরিশ পয়সা কয়ালি।
ও আচ্ছা, সাঁইত্রিশ তিরিশ পয়সা আলু কেজি।
জি জি জি।
আলুতে আপনারা কমিশন নেন কয় টাকা?
তিরিশ পয়সা কয়ালি, আড়তদারি তিরিশ পয়সা।
আড়তদারি তিরিশ পয়সা, এত কম?
হ্যাঁ জি, আবার ব্যাপারীতে নেই, এটা পাইকারের থেকে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে শ্যামবাজারে কিন্তু আজকে আপনাদের আপডেট দিয়ে দিলাম, দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখবেন আগামীকাল সকাল আটটায়। দর্শক, এই হলো আজকের শ্যামবাজারের আলুর আপডেট।